আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি বেন্টো কেকের ডেকোরেশন শেয়ার করব, সেই সাথে কিভাবে কেকটিকে পারফেক্টলি বক্সের মধ্যে সেট করবেন এবং ডেলিভারির জন্য রেডি করবেন সেই সবটাই আজকে দেখিয়ে দিব। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটি বোর্ডের উপরে কিছুটা পরিমাণে ক্রিম লাগিয়ে তার উপরে প্রথম লেয়ার কেকটি বসিয়ে দিয়েছি। এই কেকটিকে আমি 4 ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে বেক করে নিয়েছিলাম। কেকের উপরে ক্রিম অ্যাপ্লাই করার পরে এর উপরে আমি দিয়ে দিয়েছি চকলেট গানাশ। চকলেট কেকের টেস্ট আরো বেশি বাড়াতে আপনারা চকলেট গানাশ ইউজ করতে পারেন, এতে করে কেকের টেস্ট কিন্তু অনেক মজাদার হয়। চকলেট গানাশ দিয়ে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। এরপরে এর উপরে দিয়ে দিচ্ছি চকলেট চিপস। কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি কেকটিকে তৈরি করেছি, সে যেভাবে বলেছিল আমি ঠিক সেভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। আপুটি তার মায়ের জন্মদিনে সারপ্রাইজ গিফট হিসেবে এই কেকটি আমার কাছ থেকে নিয়েছিল। আমি আমার বেস্ট ট্রাই করেছি ভালোভাবে কেকটিকে তৈরি করে দেওয়ার জন্য। যাই হোক, এখানে আমি কেকের বাকি লেয়ারগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। সেমভাবে বাকি লেয়ারগুলোকেও করে নিব। কিভাবে পারফেক্টলি স্পঞ্জ কেক রেডি করবেন এবং কিভাবে পারফেক্টলি চকলেট গানাশ রেডি করতে পারবেন এই সম্পর্কিত ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আগেই আপলোড করেছি। সেই ভিডিওর লিঙ্কগুলো আমি নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা আমার কাছ থেকে কেক নিতে চান তারা আমার ফেসবুক পেজ কেক বাড়িতে ইনবক্স করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ধরনের ফ্লেভার এবং ডিজাইনে কেক কাস্টমাইজ করেও নিতে পারবেন। আমরা শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কেক ডেলিভারি করে থাকি, এর বাইরে আমরা কেক ডেলিভারি করি না। যাই হোক, এখানে আমি কেকের প্রত্যেকটা লেয়ার কমপ্লিট করার পরে এবার কেকটিকে ক্রাম কোটিং করে নিচ্ছি। কেকের সুন্দর ফিনিশিং আনার জন্য ক্রাম কোটিং কতটা ইম্পর্ট্যান্ট সেটা কিন্তু আমি আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলে দিয়ে থাকি। ক্রাম কোটিং করার পরে কেকটিকে ফ্রিজে রেখে কিছুক্ষণের জন্য সেট করে নিতে হবে। আমার হাতে সময় বেশি ছিল না, তাই আমি কেকটিকে আর ফ্রিজে রাখিনি, সরাসরি ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করে দিয়েছি। ক্রিমটা অ্যাপ্লাই করা হয়ে গেলে এবার একটি প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং এর কাজটি করে নিচ্ছি। কেকের সৌন্দর্য কিন্তু অনেকটাই ডিপেন্ড করে সুন্দর ফিনিশিং এর উপরে, তাই আপনারা যারা কেক নিয়ে কাজ করছেন তারা চেষ্টা করবেন সুন্দরভাবে ফিনিশিং এর কাজটি করার জন্য। এতে করে কেকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। যদিও আমার এই কেকটির ফাইনাল ডেকোরেশনটা এমন হবে যে ফিনিশিং কিরকম হয়েছে সেটা মোটেও বোঝা যাবে না, তারপর আমি চেষ্টা করেছি একদম স্মুথলি একটা ফিনিশিং দিয়ে দেওয়ার জন্য। এখানে একটি স্টিলের স্ক্র্যাপার দিয়ে আমি কেকের সাইডটাতে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিয়েছি, একদম স্মুথ করে দিয়েছি এবং কেকের উপরটাও সুন্দরভাবে স্মুথ করে দিলাম। এই তো আমার কেকের ফিনিশিং ডান। এবার আমরা কেকটিকে ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য এখানে আমি রেড ভেলভেট কেকের ক্রামস নিয়ে নিয়েছি। ক্রামসটাকে এবার কেকের উপরে ভালোভাবে লাগিয়ে দিব। ফুল কেকটাকে আমরা এই ক্রামস দিয়ে কোট করে ফেলবো। কাস্টমার আমাকে যেভাবে ডিজাইনটা দিয়েছিল আমি ঠিক সেভাবেই করছি। এই কেকটা ফুললি ডেকোরেশন হওয়ার পরে কিন্তু একদমই বোঝা যাবে না যেটা রেড ভেলভেট কেক নাকি চকলেট কেক। এই তো কেকের উপরটাতে ক্রামস লাগানোর পরে এবার আমি কেকের সাইডেও ক্রামসগুলোকে লাগিয়ে দিচ্ছি। কিভাবে কাজটি করেছি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এই তো আমার ফুল কেকটাকে ক্রামস দিয়ে কোট করা হয়ে গিয়েছে। এবার কেকটিকে বোর্ড থেকে ট্রান্সফার করে একটি বেকিং পেপারের উপরে রাখবো। এর জন্য বেকিং পেপারের উপরে কিছুটা ক্রিম লাগিয়ে এর উপরে আমি কেকটি বসিয়ে দিব। বেকিং পেপারের উপরে নেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটিকে পরবর্তীতে বেন্তো বক্সের মধ্যে খুব সহজে সেট করা যাবে। আর বেকিং পেপারটাকে কেকের তুলনায় কিছুটা পরিমাণে বড় নিতে হবে। দেখতেই পেলেন কিভাবে করেছি কাজটি।
এবার আমরা কেকটিকে বেন্তো বক্সের মধ্যে সেট করে দিয়েছি। এবার কেকের উপরে কিছু চকলেট টপার বসিয়ে দিচ্ছি। এখানে হোয়াইট চকলেট এবং ডার্ক চকলেট টপার দুটোই বসিয়েছি। সেই সাথে কেকের উপরে আমাকে যেটা লিখতে বলা হয়েছিল সেটাকে একটা ফন্ডেন্টের উপরে লিখে দিয়েছি। এবার কিছু গোল্ডেন সুগার বল বসিয়ে দিলাম। সুগার বলগুলো বসানো হয়ে গেলে কেকটির ডেকোরেশন একদম কমপ্লিট হয়ে যাবে। এই তো ছিল আজকের ডেকোরেশন করা খুবই ছোট বাট অনেক বেশি কিউট একটি কেক। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।